মালদার গাজল ব্লকের গাজল বিজেপির এক নম্বর মণ্ডল কমিটির উদ্যোগে গাজোলে করকচ অঞ্চলে গ্রাম চলো অভিযান ও স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিজেপির এক নম্বর মণ্ডল কমিটির সভাপতি নিহার রঞ্জন মণ্ডল, করকচ অঞ্চল শক্তি কেন্দ্র একের গ্রাম চলো অভিযানের প্রমুখ গাজল দুই নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী, করকচ অঞ্চলের কনভেনার অশোক রায় সহ বিজেপির অন্যান্য কর্মীবৃন্দ। গাজল মণ্ডল এক নম্বর বিজেপির পক্ষ থেকে করকচ এলাকায় গ্রাম চলো অভিযান ও স্বচ্ছ ভারত কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন গ্রামে চলো অভিযান কর্মসূচি হয়। আমরা সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জনসাধারণের সাথে কথা বলি, তাদের কোনো অভাব অভিযোগ থাকলে তা শোনা হয়। এলাকায় এলাকায় স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি করা হয়।
হ্যাঁ, তো তোর ওদিক থেকে এমার এরা এ মাক ডাকি লিমো, এরা আসবে কিনা, আর ওদিক থেকে আমার ওদিক থেকে টাকা টাকা।
ঝাড়ো, ঝাড় দেও।
প্রতিমা ঝাড় দে, কিছু ঝাড় দে, কেমন ঝাড় দিতে হয়?
না, আমি জানি না কেমন ঝাড়।
ঝাড় দিতে আগায় না পিছায় বলতো?